হ্যালো বন্ধুগণ বন্ধুগণ শুভ বিকাল। পরন্ত বিকেলবেলা নদীর ধারে ভিডিও করা, দেখেন বালু ভর্তি নৌকা নদীর বুকে বসে আছে।
বুক ছিঁড়ে বাড়াইতাছে।
পরন্ত বিকেলবেলা নদীর ধারে রাস্তা দিয়ে হেঁটে চলা। শাহজাহান ভাই, কি অবস্থা আপনার?
আমার অবস্থা তেনা তেনা,
না, এই যে ঘুরলেন এতক্ষণ, এতক্ষণ যে ঘোরাঘুরি করলেন কেমন লাগলো একটু?
খুব ভালো লাগছে, খুব ঠান্ডা বাতাস, যে গরম যে গরম, এই গরমের লাগে নদীর চারি ঠিক আছে, বাতাসের আবহাওয়াটাও খুব ভালো।
এই যে এতক্ষণ ঘোরাঘুরি করলেন সত্যিকার অর্থে তো একটু আপনি এই পাশে মানে আবার আমাদের শাহজাহান ভাই খুব ভালো মনের মানুষ, উনি দেখেন এই আমাদের সাথে এতক্ষণ ছিলেন বিকেলবেলা। আসলে এই সময়টা এত ভালো, এই যে বাতাসে দেখেন কিভাবে বাতাসে কিভাবে দেখেন এই গাছের পাতা লড়তেছে।
ঘর বাইরে পুবাল হাওয়া বই, পুবাল হাওয়া।
হ্যাঁ, শাহজাহান ভাই খুব ভালো মনের মানুষ, শাহজাহান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই যে দেখেন নৌকা, বালু ভর্তি নৌকা, আমাদের মালেক ভাই হেঁটে যাচ্ছে বিকেলবেলা। মালেক ভাই, মালেক ভাই আসলে এতক্ষণ আমাদের সাথে ছিলেন, কেমন লাগলো এতক্ষণ এই সময়টা? বিশেষ করে এই সময়টা তো খুবই ভালো লাগতেছে, রৌদ্র নেই, হালকা বাতাস, একটু বলেন অনুভূতি।
অনেক ভালো, অনেক ভালো ভাই, অনেক ভালো। অন্য ছায়া পড়ছে, এখন চলে যাচ্ছে।
আমাদের হানিফ শেখ কিছু বলেন।
বলার তো বহু কিছু আছে, তবে এই সময়টা বিকেলবেলা হয়তো আর একটু থাকলে, এই প্রকৃতির মাঝে থাকলে আর একটু ভালো লাগতো।
এতক্ষণ আমরা সবাই একসাথে ছিলাম, সুন্দর গঠনমূলক কথা বললাম, কিছু ভিডিও করলাম, টুকটাক ভিডিও করলাম।
হ্যাঁ,
যাই হোক, আমরা ভিডিও ফেসবুকে ছাড়ি, যে কজন দেখে অবশ্যই তারা বলে ভালো লাগে।
আমরাও চাই ভালো কিছু মানুষ দেখুক, আমরাও দেখবো, পাশাপাশি সবসময় থাকবো।
তো আমাদের সাথে এতক্ষণ ছিলেন হানিফ শেখ, ধন্যবাদ সবাইকে।